Hello viewers, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ মানিক। আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাউটার। অনেকে বলছেন যে ভাইয়া ভালো মানের, অর্থাৎ আপনি এর আগে যে রাউটারগুলো নিয়েছেন সেগুলোর রেঞ্জ কম পাচ্ছেন, বাট এখন একটা এমন রাউটার আমাদেরকে সাজেস্ট করেন যেটা রেঞ্জ যেন ভালো হয় এবং বাজেট ফ্রেন্ডলি হয়। এখন আপনি যখন এর আগে কোনো রাউটার নিয়েছিলেন তখন কি চিন্তা করেছিলেন যে ভাইয়া আমার যত অ্যান্টেনা বেশি হবে তত ভালো হবে। আসলে অ্যান্টেনা যত বেশি হবে তত বেশি ভালো হবে, এটা এখন আর এই কথাটার ভিত্তি নাই। Because হচ্ছে আপনার দেখা যায় যে অনেক কোম্পানি রয়েছে, এখন অনেক কোম্পানি রয়েছে যারা মনে করেন যে সাতটা আটটা নয়টা ছয়টা আপনার হচ্ছে গিয়ে অ্যান্টেনা দিয়েও তারা কাভার রেঞ্জ কাভার করতে পারছে না। অর্থাৎ আপনার রেঞ্জ দেখা যায় যে আপনি এক রুমে লাগাইছেন ছয় অ্যান্টেনা দিয়ে, দুইটা রুমও আপনার কাভার করে না। কোম্পানি কিন্তু সেটা বলে না। কোম্পানি কি বলে? কোম্পানি বলে আপনি স্মুথ নেট চালাতে পারছেন কিনা এইটা আগে ইনশিওর করেন। বাট আমরা আপনাকে বলছি যে নেট ইনশিওর করতে হবে উইথ হচ্ছে আপনার রেঞ্জ কাভার করতে হবে। এরকম রাউটার যদি আপনার না হয় তাহলে সেটা আপনার নিয়ে লাভ হবে কি? বাট আমাদের কাছে যেটা মনে হয়েছে যে এই বর্তমান সময়ের যদি আমরা বেস্ট রেঞ্জ কাভারেজ রাউটারের কথা যদি বলি তাহলে অবশ্যই আপনাকে নেটিসের মধ্যে যেতে হবে। Because নেটিসে কিন্তু হচ্ছে রেঞ্জ কাভারেজটা বেশি, নেটিসের নেটিস রাউটারের রেঞ্জ কাভারেজটা অনেক বেশি এবং স্মুথ নেট। অনেকে বলে যে ভাইয়া হ্যাঁ নেটিস রাউটারের হচ্ছে গিয়ে আপনার এর আগে আমরা নেটিস রাউটার ইউজ করেছি, রেঞ্জ কাভারেজ অনেক বেশি, বাট ছেড়ে দেয়। এই কথাটার আমার কাছে মনে হয় না কোনো ভিত্তি হয়। এটা অবশ্যই আপনি আপনার আইএসপি কে জিজ্ঞেস করতে হবে কেন আমার রাউটারটা ছেড়ে দিচ্ছে। এখন আপনি আপনার লাইন লাইনে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি কি করেন, সেক্ষেত্রে দেখা যায় লাইনের লোক আপনাকে বলছে ভাই আপনার রাউটারটা খারাপ, আপনার রাউটারটা চেঞ্জ করে নিয়ে আসেন। বাট আমাদের কাছে যখন এসে দেখেন যে না এটা ছেড়ে দিচ্ছে না, তখন আবার আপনি সেটা রিটার্ন নিয়ে যাচ্ছেন। এই বিষয়গুলো হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার আইএসপির প্রবলেমটা হচ্ছে কি, এটা সারা বাংলাদেশে আমার মনে হয় যে প্রবলেমটা সেটা হচ্ছে আগে এটা ছিল না, বাট এখন হচ্ছে যেটা আমার মনে হয়, আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়, বাট কেউ মন খারাপ করবেন না আমার কথাটা শুনে, সেটা হচ্ছে আপনি খেতে পারবেন পাঁচ কেজি, আপনাকে তুলে দিচ্ছে দশ কেজি। বিষয়টা এখন এরকম। তারা ধারণা তাদের ইয়া ছিল না যে আমার ক্লায়েন্ট এতগুলো ক্লায়েন্ট হয়ে যাবে, বাট যেহেতু এখন ক্লায়েন্ট বেশি তারা ব্যান্ডউইথটা কম নিচ্ছে, কম নিয়ে দেখা যায় কম ব্যান্ডউইথে খুব ভালোভাবে সার্ভিস দেওয়ার ট্রাই করতেছে। আসলে ব্যান্ডউইথ কম দিয়ে ভালো সার্ভিস দেওয়া পসিবল না, ব্যান্ডউইথ বেশি করে নিয়েই আপনাকে ভালো সার্ভিস দিতে হবে, পর্যাপ্ত নিয়ে আপনাকে সার্ভিসটা ভালো দিতে হবে। আপনি শেয়ার লাইন এত পরিমাণ করে হয়ে গেছে যে আপনি এখন আসলে খুব ভালো পারফরমেন্স, বেটার পারফরমেন্স দেওয়া সম্ভব হচ্ছে। যাই হোক, আমরা আজকে এরকম তিনটা রাউটার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নেটিস ব্র্যান্ডের নতুন আসে। আমরা আজকে তিনটা রাউটার নিয়ে কথা বলবো, সেই তিনটার মডেলগুলো আমি আপনাদেরকে বলে দিই আগে। একটা হচ্ছে গিয়ে এনসি টোয়েন্টি ওয়ান, আর একটা হচ্ছে এনসি সিক্সটি ফাইভ, আর একটা হচ্ছে এনসি সিক্সটি থ্রি। এই তিনটার পার্থক্য, যেহেতু তিনটাই ডুয়েল ব্র্যান্ডের রাউটার এবং বারোশো এমবিপিএস এর রাউটার, সেক্ষেত্রে আমরা তিনটা নিয়েই কথা বলবো। আপনি সিঙ্গেল এমবিপিএস এর রাউটার যেগুলো হচ্ছে তিনশো এমবিপিএস এর যে রাউটারগুলো রয়েছে সিঙ্গেল ব্র্যান্ডের যেগুলো যেগুলো তিনশো এমবিপিএস এর যে সিঙ্গেল ব্র্যান্ডের যে রাউটারগুলো রয়েছে এগুলো ইন ফিউচারে দেখবেন যে এই প্রোডাক্টগুলো আর আসতেছে না, আপনার সবগুলো আপনি ডুয়েল ডুয়েল ব্র্যান্ডে কনভার্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার এখন থেকেই আপনাকে অ্যাভয়েড করে চলা উচিত, যেহেতু আপনার পছন্দের তালিকা, যেহেতু আপনার ফোন আপডেট হচ্ছে, আপনার ডিভাইস আপডেট হচ্ছে, সবকিছু আপডেট হচ্ছে। সেক্ষেত্রে আপনি ফাইভ জি নেটওয়ার্ক অর্থাৎ ফাইভ জি নেটওয়ার্কে যখন আপনি আসবেন তখন দেখা যায় আপনার ডুয়েল ব্র্যান্ডের যেগুলো রাউটারগুলো রয়েছে যেগুলো ফাইভ গিগাহার্টজে আপনাকে হচ্ছে গিয়ে রাউটার দিবে, অর্থাৎ নেটওয়ার্ক দিবে, সেগুলো সেই রাউটারগুলো আপনাকে চুজ করতে হবে। তাহলে আজকে যেহেতু আমরা বারোশো এমবিপিএস এর সবগুলো রাউটার নিয়ে কথা বলবো, প্রথমত কথা বলবো হচ্ছে এনসি টোয়েন্টি ওয়ান নিয়ে। এটা হচ্ছে বারোশো এমবিপিএস এর ডুয়েল ব্র্যান্ডের রাউটার, বাট এটা not gigabit, এটা পোর্টগুলো গিগাবিট নয়। আপনি এটা হচ্ছে গিয়ে এটার মধ্যে পোর্ট থাকবে, ওয়ান পোর্ট থাকবে হচ্ছে একটা, এবং হচ্ছে গিয়ে আপনার ইথারনেট ল্যান্ড পোর্ট থাকবে হচ্ছে গিয়ে চারটা, এই হচ্ছে গিয়ে তিনটা, সরি ল্যান্ড পোর্ট তিনটা থাকবে, ওয়ান পোর্ট থাকবে হচ্ছে গিয়ে একটা। এই হচ্ছে আপনার টোটাল চারটা পোর্ট থাকবে। এটা মোটামুটি রেঞ্জ কাভারেজ যদি আমরা আপনাকে বলি যে এটা সারাউন্ডিং চারটা অ্যান্টেনা, তো এটার এটা ফোর অ্যান্টেনা। হ্যাঁ, এখনকার চিপসেটগুলো আপডেট করা হয়েছে, নেটিসের সবগুলো চিপসেট আপডেট করা হয়েছে, এটা মিমো টেকনোলজি রয়েছে, বাট এটা not mash series. হ্যাঁ, এটা ম্যাশ সিরিজ না, এটা মিমো টেকনোলজি, এটা ফোর ইন ওয়ান, এটা তার আপনি তিনভাবে ইউজ করতে পারবেন, রাউটার, রিপিটার, এক্সেস পয়েন্ট, তারপর ডাব্লিউআইপিএস, এইভাবে ডাব্লিউআই এসপি, ডাব্লিউএসপি হিসেবে ইউজ করতে পারবেন আপনি এই রাউটারটি। এটা বারোশো এমবিপিএস এর টু পয়েন্ট ফোর গিগাহার্টজে অপারেট করতে পারবেন, ফাইভ গিগাহার্টজে অপারেট করতে পারবেন। এটা বর্তমান প্রাইস রয়েছে আপনার একুশশো থেকে বাইশশো টাকার ভিতরে, এক বছর ওয়ারেন্টি দিয়ে এই আপনি এটা নিতে পারবেন, অর্থাৎ এনসি টোয়েন্টি ওয়ান নিতে পারবেন। এরপরে যেটা নিয়ে কথা বলি সেটা হচ্ছে, এটা হচ্ছে চার অ্যান্টেনা এনসি সিক্সটি থ্রি, এটা হচ্ছে চার অ্যান্টেনা ডুয়েল ব্র্যান্ডের, এটা হচ্ছে গিগাবিট রাউটার। গিগাবিট আর হচ্ছে গিয়ে নন গিগাবিটের মধ্যে পার্থক্য হচ্ছে গিয়ে একটা হচ্ছে টেন বাই হান্ড্রেড স্পিড পাবেন, আর একটা হচ্ছে হান্ড্রেড বাই থাউজেন্ড স্পিড পাবেন। যেটা হান্ড্রেড বাই থাউজেন্ড সেটার পোর্টগুলো হচ্ছে গিগাবিট পোর্ট। এই এটা হচ্ছে গিগাবিট পোর্টের রাউটার। হ্যাঁ, খুব চমৎকার রাউটার। এটার ওয়ান পোর্ট একটা, ল্যান্ড পোর্ট তিনটা। এটা আপনার হচ্ছে গিয়ে বারো ভোল্টের অ্যাডাপ্টার। এখনকার ম্যাক্সিমাম আপনার হচ্ছে গিয়ে রাউটারগুলো বারো ভোল্টের। হ্যাঁ, আর এটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজেও চলবে, ফাইভ গিগাহার্টজেও চলবে। যেহেতু ডুয়েল ব্যান্ড সেহেতু টু পয়েন্ট ফোর গিগাহার্টজে চলবে তিনশো এমবিপিএস, আর ফাইভ গিগাহার্টজে চলবে আটশো সাতষট্টি এমবিপিএস। এটা মোটামুটি রেঞ্জ কাভারেজ বলতে পারেন আপনি পনেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট সুন্দর কাভার করতে পারবেন। আমি কিন্তু আপনাকে অনেক বেশি বলছি না যে আপনি বেশি বলে আপনি কম পাচ্ছেন, বিষয়টা এরকম না। আমি যেটা মোটামুটি কাভার করতে পারবেন এরকম বলছি। আপনি বেশি বেশি যদি হয় সেটা আপনি বোনাস পাবেন। হ্যাঁ, আমি যেটা বলছি আপনাকে। আচ্ছা, যাই হোক, এটার প্রাইস বর্তমান প্রাইস রয়েছে আপনার উনত্রিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে আপনার এনসি সিক্সটি ফাইভ আপনি নিতে পারবেন এক বছর ওয়ারেন্টি দিয়ে। আর এরপরে সর্বশেষ যেটা বারোশো এমবিপিএস যেটা বলেছে Netis কোম্পানি, এটাও ডুয়েল ব্র্যান্ডের গিগাবিট রাউটার। এটা হচ্ছে dual brand gigabit with MIMO technology. এটার মধ্যে তিনটা দুইটাই ইউজ করা হয়েছে। এটা হচ্ছে গিয়ে আপনার ডুয়েল ব্র্যান্ড গিগাবিট এবং হচ্ছে গিয়ে আপনার আরেকটা, হ্যাঁ এটাও মিমো টেকনোলজি, এটা খুব চমৎকার। এবং এটা হচ্ছে not MIMO, এটা হচ্ছে not only MIMO, এটা হচ্ছে গিয়ে ম্যাশ, যেটা ম্যাশ নেটওয়ার্ক যেটা বলা হয়, এটা হচ্ছে ম্যাশ নেটওয়ার্কের রাউটার এনসি সিক্সটি থ্রি। এটা হচ্ছে সিক্স অ্যান্টেনার একটা রাউটার। এটা dual band two point four গিগাহার্টজে আপনার চলবে হচ্ছে গিয়ে তিনশো এমবিপিএস, আর ফাইভ গিগাহার্টজে চলবে আটশো সাতষট্টি এমবিপিএস। এবং এটাও হচ্ছে গিয়ে আপনার রেঞ্জ কাভারেজ যদি বলি, যেটা হচ্ছে যেহেতু সিক্স অ্যান্টেনা, এটা দেখা যায় দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিট বা তিন হাজার স্কোয়ার ফিট পর্যন্ত আপনি এটা কাভার করতে পারবেন। খুব চমৎকার একটি ডিভাইস। এটার বর্তমান প্রাইস রয়েছে বত্রিশশো থেকে তেত্রিশশো টাকার ভিতরে এক বছর ওয়ারেন্টি দিয়ে এই রাউটারটি আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। যাই হোক, আজকের আমরা যে নতুন তিনটে রাউটার ছিল, এই তিনটে রাউটার নিয়ে আপনাদেরকে কনভারসেশন বলা হলো যে আপনি আপনি আপনার পছন্দের তালিকায় যে কোনো একটি রাখতে পারবেন আপনার ডিভাইস অনুযায়ী, আপনার আপনার এরিয়া অনুযায়ী আপনি যে কোনো রাউটার আপনি আপনার পছন্দের তালিকায় রাখতে পারবেন। Netis ব্র্যান্ডের এই রাউটারগুলোর রেঞ্জ ভালো পাবেন, আমার মনে হয় আপনারা নিতে পারেন, অথবা আমাদের শপে এসে ভিজিট করেও আমাদের এই রাউটারগুলো আপনি নিতে পারেন, বা আপনার এনাদার যদি কোনো চুজ থাকে রাউটারে সেগুলো আমাদের কাছে সাজেস্ট নিতে পারেন যে আপনি আমি এই রাউটারটা চাচ্ছি, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে দেখা যায় যে অনেক রকমের রাউটার থাকে, সেগুলো আসলে সবকিছুই ভিডিওতে বলা হয় না। আপনি চাইলে আপনার পছন্দের রাউটারগুলো আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে কি all in one computer, Raja Rammohan market, নিচতলা একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।